টেস্ট ক্রিকেটকে বিদায় বলেছে ভারতীয় তারকা ক্রিকেটার বিরাট কোহলি। অনেকটা হঠাৎ করে এসেছে তার অবসরের সিদ্ধান্ত। নিজের ইনস্টাগ্রামে অবসরের ঘোষণা দেন 36 বছর বয়সী এই ক্রিকেটার। ঠিক কী কারণে এভাবে অবসরের ঘোষণা দিলেন ভারতের এই তারকা? আগামী মাসে ENGLAND সফরে যাচ্ছে ভারত। তার আগে কোহলির অবসরের ঘোষণা অবাক করার মতোই। অবশ্য সবশেষ AUSTRALIA বোর্ডের গাভাস্কার ট্রফিতে একটি সেঞ্চুরি করলেও বাকি সময়টা তেমন ভালো করতে পারেননি কোহলি। কোহলির আকস্মিক অবসরের কারণ খোঁজার চেষ্টা করেছে ভারতীয় সংবাদ মাধ্যম the Indian express. সংবাদ মাধ্যমটি নিজেদের প্রতিবেদনে জানিয়েছে, গত মাসের প্রথম সপ্তাহে বিসিসিআইয়ের প্রধান নির্বাচক আজিত আগারকার ও ভারতীয় ক্রিকেটের ক্ষমতাবান এক প্রশাসক কোহলির একটি খুদে বার্তা পান। সেই খুদে বার্তায় কোহলি টেস্ট ক্রিকেট থেকে অবসর নেয়ার ইচ্ছা জানানোর পাশাপাশি ওয়ানডে চালিয়ে যাওয়ার কথা বলেন। ভারতের ENGLAND সফরের আগে কোহলির এমন অবসরের সিদ্ধান্তের জন্য প্রস্তুত ছিল না বিসিসিআই। পরবর্তীতে প্রধান নির্বাচক আজিত আগারকার এবং বোর্ডের কর্তারা কোহলিকে অনুরোধ করেছিলেন তাড়াহুড়া করে এমন কোনো সিদ্ধান্ত না দিতে। কোহলিকে আরেকটু সময় নেয়ার অনুরোধ করেছিলেন তারা, কিন্তু কোহলি সিদ্ধান্ত চূড়ান্ত করে ফেলেন ও বিসিসিআইয়ের কর্তারা তাকে সেখান থেকে সরাতে পারেননি। গত 7 মে কোহলি আবারও বিসিসিআইয়ের কর্তাদের সঙ্গে যোগাযোগ করেন। তখন তিনি তাদের জানান, সামাজিক যোগাযোগ মাধ্যমে অবসরের ঘোষণা দিতে চান। বিসিসিআইয়ের পক্ষ থেকে তখন তাকে আবারও বলা হয় জনসম্মুখে ঘোষণাটি দেওয়ার আগে কিছুদিন সময় নিতে। তবে ভারত PAKISTAN যুদ্ধবিরতির পর কোহলি বিসিসিআইয়ের শীর্ষ কর্তা এবং নির্বাচকদের জানান, টেস্ট থেকে অবসরের সিদ্ধান্ত তিনি সবাইকে জানাবেন। শেষ পর্যন্ত ইনস্টাগ্রামে অবসরের ঘোষণা দেন এই তারকা।